হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই ভালোবাসে আমরা সবাই ভালো আছি। আমার বাইরের চুলাটা গত 6 মাস 7 মাস পর চুলাটা মানে নুড়ি দিয়েছি। আর প্রতি বছর আমার এই চুলাত সবাই পিকনিক খায়, আমার কাছে বাইনা। তো এবারও শুরু করে দিয়েছে সবাই আমার এই চুলাত প্রথমে আগে পিকনিক খাবে, তারপরে আমাকে রান্না করে খাইতে দিবে। দেখেন অলরেডি ভাবি কিন্তু চড়াই মানে কুড়ি অবস্থা শুরু করে দিয়েছে। আলু কুড়ছেন ভাবি?
হ্যাঁ,
আর এই যে এদিক করে আমি সব কিছু তুলে আনু, আলু, ডিম, পেঁয়াজ, মানে তয় তরকারি সব তুলে আনিছি। এখন ভাবি এগুলো কুটা বাসা করে আলুটা চড়াই দেবো চুলেপুর। লে ভাবি ধরেন, এতগুলা ডিম, বাপরে, হাঁড়ি টাইট পেন ভাবি।
ও যে হাঁড়ি দিব নি।
এ হাঁড়ি হয়, ওটা দিলেই ভালো হবে নি।
হ্যাঁ এদালে ধর আমার ভাগের খড়ি।
ওরে বাপরে, থন এগুলা আমার খড়ি, এগুলা ভাবি সাফ করে আমার একলাই।
তুই দিস না মানুষের।
ওরে কে ভাবি, এগুলা কার খড়ি বলেন তো?
হুম।
আমার না আম্মুর। আমি বিসমিল্লাহ বলে প্রথমে ডিমটা আগে চড়াই দিই সিদ্ধ করতে। ভাবি আগে ডিমই সিদ্ধ করলি তাহলে
ডিম সেদ্ধ করলে ছেলে ছেলে আলু চড়া দিব নি।
হয়। বিসমিল্লাহ। ম্যাডাম বসবেন?
বাপরে, মেলা গুলান ডিম রে।
এই ভাবি আপনি তো আছেন না, চুলাটা দেখেন ভালো।
আচ্ছা
আমি আলুগুলা ধুয়ে নিয়ে আসি, আম্মা থাকেন। এই তো ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামায় নিব, তারপরে আবার আলুটা চড়াই দেবো।
কত মেলাগুলো যে ডিম রে ভাবি, কতই মানুষ, মেলা মানুষ তো, তাই তো মনে হচ্ছে ডিম দেখে।
মেলাই মানুষ। বিসমিল্লাহ। ওরে আল্লাহ ভাবি আলু হয়ে গেছে তো,
ও
হ্যাঁ তো ঢেলা লাগবে।
আলু হয়ে গেছে সিদ্ধ। হ্যাঁ ঢেলা লাগবে, গলে গেছে। ওরে আল্লাহ রে সুন্দর হে।
এ তুই পারবো না, আমি ঢেলবো।
না একলা পারবেন? বাল্ব আছে, বাল্বের লাইন করতে পারিনি, অন্ধকারে সবাই কাজ করতে। দেখেন বাল্ব আছে অথচ তার নাই, তার লিয়ে লেগা ব্যবস্থা হবে। ভাবি ভাতের চাউলটা আমি চড়াই দিই।
হ্যাঁ দে চড়া দে।
বিসমিল্লাহ। আমার ভাতও রান্না হয়ে গেছে, ওদিক করে আলু ছিলাইছে, আর এই তো আমি ডিম ভেজে নেবো। বিসমিল্লাহ। ওরে বাবা।
লুচ্চা এখানে আছে না।
তো এই তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দেবো। খাঁটি সরষের তেল দিয়ে কিন্তু রান্না করছি। এখন সব মশলা দিয়ে দেবো। এই তো তেজপাতা, গরম মশলা, আদা রসুন বাটা, এগুলো জিরে, আর এই যে লবণ দিয়েছি যেগুলো মনে আছে, এগুলো মরিচের গুঁড়ে। এই যে মশলা কষানো হয়ে গেছে, ভালো করে মশলা কষাই নিয়ে এসে এখন মাছগুলো দিয়ে দেবো।
সেই স্বাদ হবে, বড় মাছের ইয়া তো ভাবি।
তাই
হ্যাঁ, ভাবি সেই সুন্দর কালার আলছে রে, মশলার মাছ দিয়ে একসাথে কষাচ্ছেন, এত সুন্দর একটা কালার আলছে,
হ্যাঁ তাই, ওরে আল্লাহ,
সেই কালার। ইয়া দিবেন না, আলু দিবেন না কোন?
কি কষানো ঝোল দেওয়ার পর ভাবি এই গামলাতে ভাত খুলে না, এত বড় গামলাই লাগবে কিন্তু।
তো দেন কষানো ঝোল দেন।
এরাতি ভাত কিনবো।
হ্যাঁ হাতা ধরে লেন ছোট মা, দেন হাতটা দেন এরপর। শাবনুর আলু দে, বলক উঠে গেছে, ধরিস।
হ্যাঁ দেখেন নেন ভাবি, ঢেলে দেন, ধরছি।
বিসমিল্লাহ। কি গো আপনি ফরিদতেন কেন হবে? কি হলো আপনার?
ভাত খুলিতে এখন মেলা কিছু।
তাই ফরিদতেন?
হ্যাঁ
ওরে বাপরে, আর আমি করে যে গুড়ি এদিক করে যে আমি ঘাটি বানাচ্ছি, এরা এরা তা ফুলেবেন
এই যান আপনি, খোলা লাগবে না, আমি খুলিতে তাও খোলা লাগবে না তো।
ভাত খুলিচ্ছে আর খুলিচ্ছে, খুলিচ্ছে আর খুলিচ্ছে।
না যান। ফুলতে তাহলে বলেন তো আর পুরা দেখবো আমরা। এই আলুর ঘাটি চড়া দিয়ে নি কারেন্ট চলে গেছে, এই অন্ধকারের ভিতরে এই আলু ঘাটিটা করনু, আর এখন হয়েও গেছে। এ তো ধনিয়া জিরের গুঁড়া দিব, দিয়ে নামায় নিব। এদিক করে ভাবি আবার দেখেন তো চাখার কেনে গামলালে বসে আছে, চাখা দেখে বলবেন কেমন হয়েছে আমার আলুর ঘাটিটা।
আমার তো গন্ধে মনে পড়তেছে কখন দিবে কখন খাই। আর চাকি
ওরে
স্যান্ড মনে হতেছে কত এবার স্বাদ হচ্ছে, তাহলে আগে খাইয়া দেখি কেমন স্বাদ হচ্ছে।
হ্যাঁ স্বাদ হচ্ছে। হ্যাঁ
তাড়াতাড়ি দেন তো।
তাহলে বেটার বিয়া, বেটার মুসলমান তাহলে কাউকে ডাকবো না, আমি রানবো।
হ্যাঁ ডাকা লাগবে না, আপনি রানবেন, সাথে তো আমরা আছি, হেল্প করব।
হ্যাঁ তো তোরা তো আসিস। অবশেষে আজকে আমার পিকনিকের রান্নাটা হয়ে গেল, আর এখন আমি নামাই নিব। শাবনুর ধর, একলা একলা পারা যাবে না তো।
হ্যাঁ ভাবি ধরবো?
হ্যাঁ ওরে বাপ রে, কোন দিক দিয়ে আসিস তুই?
আচ্ছা আসিতে আমি এদিকটাই আসিচ্ছি।
পাশ দিয়ে আসিচ্ছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, সব বাড়ি যাবো, এরা তো কারেন্ট নাই।
অন্ধকারের মধ্যে কি করে যাব বাবা?
হয় মাসুম লাইট ধরিস।